দর্শক, আজকে আমরা কথা বলবো যে ভালো ঘুমের জন্য ব্যায়াম কতটুকু গুরুত্বপূর্ণ। আসলে ঘুম আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। প্রত্যেকটা সুস্থ মানুষের জন্য প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত ঘুমানো উচিত। মানে এই ঘুমের মাধ্যমেই আমাদের ব্রেন বা মস্তিষ্কের বিশ্রাম হয়, যার ফলে যখন আমরা একটা পরিপূর্ণ ঘুম পরে সকালে ঘুম থেকে উঠি, নিজেরা বেশ ক্লান্তি দূর করে ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠতে পারি, সারাদিন কাজে মনোযোগ দিতে পারি এবং সব ধরনের অ্যাক্টিভিটিসে আমরা অংশগ্রহণ করতে সুবিধা হয়। কিন্তু যদি পরিপূর্ণ ঘুম না হয় তাহলে সারাদিন আমাদের মধ্যে একটা মাথা ব্যথা, একটা অস্বস্তি ভাব, দুর্বলতা, ক্লান্তি, এই ধরনের সমস্যাগুলো আমাদেরকে পেয়ে বসে। এই জন্য ভালো ঘুমের আসলে বিকল্প নেই। তো সেক্ষেত্রে ব্যায়ামের ভূমিকা কি? ব্যায়াম আসলে আমরা প্রত্যেকটা মানুষই মানে ব্যায়াম বলতে যেটা বুঝি, স্বাভাবিক সুস্থ স্বাভাবিক মানুষের জন্য 40 থেকে 45 মিনিট হাঁটা বা সাইকেলিং করা বা সাঁতার কাটা, যে কোনো ধরনের এক্সারসাইজই আমরা সুস্থ স্বাভাবিক মানুষের করা উচিত। সেক্ষেত্রে ঘুমের জন্য এক্সট্রা কোনো এক্সারসাইজের প্রয়োজন আছে কিনা এগুলো নিয়ে আলোচনা করব। আসলে ঘুমের জন্য কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হলো যে তার শারীরিক সুস্থতা। যে কিছু ডিজিজ আছে, যেমন কারো যদি স্লিপ অ্যাপনিয়া থাকে বা শ্বাসকষ্ট থাকে, তাদের ক্ষেত্রে মেডিকেল চিকিৎসা নিতে হবে। এমনি নর্মালি যদি মানসিক স্ট্রেস থাকে বা কোনো দুশ্চিন্তা থাকে, সেক্ষেত্রে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এবং অনেকের আছে বিভিন্ন রকম স্ক্রিন, যেমন মোবাইল স্ক্রিন বা কম্পিউটার স্ক্রিনে দীর্ঘক্ষণ, মানে আমরা এখন রাতে যে আমাদের জীবনযাত্রা প্রণালী, তারা আমরা দীর্ঘক্ষণ রাত জেগে এ ধরনের কাজের সাথে ইনভলভ, সেক্ষেত্রে আমাদের স্বাভাবিক সময়ে ঘুম আসতে চায় না। তো এই জিনিসগুলোকে আমাদের পরিহার করতে হবে। ভালো ঘুমের জন্য এই জিনিসগুলো ইম্পর্ট্যান্ট। আর ব্যায়ামের ক্ষেত্রে আমরা যেটা বলি যে স্বাভাবিক এক্সারসাইজের পাশাপাশি কেউ যদি যোগা, মেডিটেশন এই জাতীয় এক্সারসাইজগুলো করে, সেক্ষেত্রে তার যেমন মানসিক যে রিল্যাক্সেশন সেটা তৈরি হবে এবং শরীরের যে রিল্যাক্সিন হরমোনগুলো রিলিজ হবে, সেক্ষেত্রে তার ভালো ঘুম হতে পারে। এমনি কার্ডিয়াক যে এক্সারসাইজগুলো আছে, আমরা বলি কার্ডিও এক্সারসাইজের মধ্যে জগিং, সাইক্লিং এগুলো করতে পারেন। অ্যারোবিক এক্সারসাইজ যেগুলো আমরা বলি প্রতিদিন, মানে যদি কেউ সুইমিং করতে পারেন আধা ঘন্টা 40 মিনিট প্রতিদিন, সেটা তার জন্য খুবই ভালো। এছাড়া ঘুমের যে পরিবেশ সেটাও আমরা বলি যে সবসময় খেয়াল রাখতে হবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম, যেখানে একটু অন্ধকার যেন থাকে, যেখানে একটু সাউন্ড কম থাকে, এই ধরনের পরিবেশে আপনার ঘুমাতে হবে। প্রতিদিন ঘুমের যে নিয়মটা হলো আর্লি ঘুমাতে যেতে হবে এবং আর্লি ঘুম থেকে উঠতে হবে। যেমন আমরা বলি যে সকাল মানে সন্ধ্যা পর যদি আমরা যে টাইমটা সাধারণত বলি যে 10টা থেকে ভোর 5টা 6টা পর্যন্ত, এই সময়টা যদি একজন মানুষ ঘুমায় তার জন্য সবচেয়ে বেস্ট টাইম। কিন্তু স্বাভাবিক কাজকর্মের কারণে আমরা এভাবে পারি না। এবং খাবার দাবারের একটা বিষয় আছে, আমরা বলি ঘুমাতে যাওয়ার আগে অন্তত 2 ঘন্টা আগে আপনার রাতের খাবার শেষ করতে হবে এবং খাবার সঙ্গে সঙ্গেই বিছানায় শোয়া যাবে না। একটু 1-2 ঘন্টা আপনি আপনার স্বাভাবিক কাজকর্ম করলেন, ইবাদত বন্দেগী থাকলে সেটা করলেন, তারপর ঘুমাতে গেলেন। এই জন্য আসলে ঘুমের যে স্বাভাবিক পরিবেশ সেটা বজায় রাখতে হবে এবং যদি মেডিকেল রিলেটেড বা স্বাস্থ্য রিলেটেড অন্যান্য সমস্যা থাকে সেটার জন্য চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ সবাই।